আল্লাহ বলেছেন ইউসরা কষ্টের পরই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতে ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেয়াল রাখে আছে না নাই তার মানে ইন্নামা আল্লা অশ্রী ইউসরা দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলেই তো দুঃখের পরে সুখ কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম পড়েন মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাইতে পারে মোটিভেশনাল সুরা সুরাতুল ইনসারা আর সুরাতুল দোহা এখানে অনেক হিউজ মোটিভেশন আছে যারা হতাশ যাদের জীবন ভাল লাগে না মরে যেতে মনে চায় গার্লফ্রেন্ড গালি দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের গালি দিছে এ ওর পেঁচায়া ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করে আহ কত বড় পাগল তুই মল্লিক গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আশার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাত কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর দানের নাঙ্গল হাত পাখা দাড়ি পাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন তিনি কে নেভার বি স্যাড নেভার লুজ হোপ টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah, Insha'Allah. Insha'Allah, you'll find the way. Insha'Allah, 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 you'll find the way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. Insha'Allah. What Allah Insha'Allah. Insha'Allah. You'll find a way. Insha'Allah. Insha'Allah. কি তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে এই জন্য সুরাজ উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা একটা আলোর মশাল এই সুরাটা পড়লেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ঈসাই ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ঈসাই ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন যাই নাজিল হতো বিষ্ণুবি পৌঁছে দিতেন বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ ইয়া ইয়াহ রসুল বাল্লি ইলাইক অহনবী আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবীর যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই অহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিষ্ণুববীর কাছে ছয় মাস ওহি আসে না বিষ্ণুবি তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিষ্ণুবি শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশরিকরা বিষ্ণুববীর গালি দিতে শুরু করলো মুহাম্মাদের রব মুহাম্মাদরে ভুল্লা গেছে আল্লাহ মুহাম্মাদের আল্লাহ মুহাম্মাদরে ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না শয়তান দ্বারা তিনি জিব্রাইল কে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ কে ভুলে গিয়েছে বিষ্ণু ইসলাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবীকে আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন ওয়াদ-দুহা দুহা আলো দুহা মানে আলো আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দ্য সানলাইট इट्स अ वेरी ডে আউট देयर অনুবি হতাসবেন না বেরোন সকালে সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফকফকে আর তক্তকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দুহা দুহা আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় ভালো এই আজকে আলো না থাকলে আমার দেখা যায় তো এই জন্য কোরানকে আল্লাহ আলো বলেছেন কোরানকে কী বলেছে কি যেমন আংসাল্ না হু ইলাই কালি তোহরি জান্না শামিনা জনুমাতী ইলানু র মহাম্মাদ অ্যাভ রি বিল্ডিস হলি কোরান আন টু ইউ লিড দ ম্যানকাইন্ড আট অফ ডার্কনেস ইন্টু দা লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠিয়েছি আবার বিশ্ব নবী আল্লাহ নূর নুরের সাথে তুলনা করেছেন আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বায়ে আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমিন এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ আলোর নামে সুরা দিলেন সুরা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ এরপর আল্লাহ বললেন সাজা আলোর শপথ সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়তে আল্লাহ বললেন রাত্রিবেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোরও কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ চাইলেন গালি বুঝাতে দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারা ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওহি পাঠাই না কারণ সবসময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমনি আবার সবসময় সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে ক্ষেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি নাজিল করা যেমনি দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাখে আপনার বিশ্রাম দেওয়ারও দরকার আছে চিৎকার করে পড়লেন আল্লাহু আকবার আল্লাহু আকবার এজন্য আল্লাহ বললেন ওয়াদ-দুহা ওয়াল লাইলি িযা সাজা মা ওয়া দা আকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়াল আখিরাতু খায়রুল লাকামিনাল উলা সুবহানাল্লাহ পড়া আল্লাহ নবী প্রভাতের সূর্য কিরণের শপথ নিজুম নিস্তব্দ রাত্রি বেলার শপথ আর অন্ধকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু আপনারে ভুলে যায় না। আপনার উপর অসন্তুষ্ট হয় না। আমি আল্লাহ ইচ্ছা করে অহিবন্ধ রেখেছি কারণ অহির একটা পাওয়ার আছে বারবার ওহি রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ট করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার অহিনীতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছি সুবহানাল্লাহ তার মানে এই নয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আছে না নাই আজান যখন দেই আল্লাহু আকবারের পরে বিশ্ব নবীর নাম আছে না নাই আছে একামতে আছে না নাই আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দরুদ আছে না নাই আমরা আপনার স্মরণকে তুলেছি আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আফতার কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেই আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না আপনি লেসকাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহানি আকা চিল্লায় বলেন ইন্না শাহানি আকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে নিয়ে কটু কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি চিল্লাই বলেন ঠিক কিনা ও নবী মা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই ওহিনাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করে আপনারে প্রেসার দিতে চাই নাই গণবি কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুমান পড়ে পড়েন ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসেই পড়ি তাফসির করি কি মজার কোরআন আহা এই কোরআনটা রিসিভ করতে যে বিষ্ণুবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি অ্যান্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কৌলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক কি না এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে অহিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অহিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এই জন্য আমি ইচ্ছা করে কিছুদিন অহি নাজিল করা বন্ধ করে রেখেছি সোমানাল্লাহ পড়েন ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না বুখারির বর্ণনায় আয়েশা বলতেন শীতের রাতে কনকনে মাঘ মাসের শীতের রাতে যখন বিশ্ব নবীর উপর কোরআনের আয়াত নাযিল হতো বিশ্ব ঘেমে ঘেমে একাকার হয়ে যেতেন hatta la ya tafassadu jabinuhu araqan বিশ্ব নবীর দাড়ি আর থুতনি বেয়ে ঝড় করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্ব নবী গামে সুবহানাল্লাহ বলবেন না এটা কওলান সাকিলা অনেক ওজনওয়ালা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় নাজিল হতো ওটের বোকটা মুহূর্তের মধ্যে বালুর মধ্যে জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেন ক্লান্ত শ্লান্ত জায়েদ বিন হায় শাহ পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টা খানেক ঘুমালেন জায়েদ বিন হারাসা বলে আমার কাছে তো কষ্টই হচ্ছে না বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানিক পর বিশ্বনবীর চোখ আর খোলা মাত্রই অভি কোরণের আয়াত নাজিল করতে শুরু করলো কে জায়েদ বিন হারেসা বলে যখনই কোরণের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেড়ে গিয়েছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাড্ডি ডিফেটে যাবে আমার পাটা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেশার আছে না নাই এই জন্য আল্লাহ বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমনি আপনার গালি দেয় যে আমি আপনার ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুমানাল্লাহ পড়েন যাতে করে আবার এনার্জি গায়ে নেওয়ার পরে নতুন করে করোনার আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে একবার